আল হুমাজা, বাংলা যার নাম পরনিন্দাকারী। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইলুল লিকুল্লি হুমাজাতিল লুমাজাহ, দুর্ভোগ প্রত্যেক যে সামনে নিন্দাকারী ও পেছনে গীবতকারী। দেখুন দুর্ভোগ, আল্লাহ বলছে দুর্ভোগ, এবার বুঝুন দুর্ভোগটা কি, যে দুর্ভোগ প্রত্যেকের যে সামনে নিন্দাকারী ও পেছনে গীবতকারী। আল্লাহ জি জামামা লা ওয়াদ দাদা, যে সম্পদ জমা করে এবং তা বারবার গণনা করে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, সে মনে করে তার সম্পদ তাকে চিরজীবী করবে। কাল্লা লায়ুম বাজান্না ফিল হুতামা, কখনো নয়, অবশ্যই সে নিক্ষিপ্ত হবে হুতামা। হুতামা অমা আদরা কামা কামাল, অমা আদরা কামাল হুতামা হুতামা, আর কি সে তোমাকে জানাবে হুতামা কি, আর কি সে তোমাকে জানাবে হুতামা কি। নারুল্লাহি মুকাদাতু, আল্লাহর প্রজ্বলিত আগুন, আল্লাহর প্রজ্বলিত আগুন। লাতি তাত্তালিও আলাল আফকিদা, যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। ইন্নামা ইন্নাহা আলাইহিম মুসাদাতুন, নিশ্চয় তা তাদেরকে আবদ্ধ করে রাখবে। ফি আমাদিম মুমাদ্দাদা, প্রলম্বিত স্তম্ভসমূহে। বলা হয়েছে যে যারা এই কাজগুলা করবে তাদের জন্য অপেক্ষা করছে আল্লাহর প্রজ্বলিত আগুন, যা হৃৎপিণ্ড পর্যন্ত পৌঁছে যাবে। নিশ্চয়ই তা তাদেরকে আবদ্ধ করে রাখবে প্রলম্বিত স্তম্ভসমূহে। এই যে মানুষ, এখানে দেখুন যে দুর্ভোগ প্রত্যেকের, যে সামনে নিন্দাকারী ও পিছনে গীবতকারী। সমাজে এমন লোক পাওয়া যাবে না, পাওয়া মুশকিল হবে যে যারা নিন্দা করে না, গীবত করে না। তাহাজ্জুদ পড়ে না লোক পাবেন, কিন্তু নিন্দাকারী লোক পাবেন না। নিন্দা করে না এমন লোক পাওয়া মুশকিল, গীবত করে না এমন লোক পাওয়া মুশকিল। আপনি যেখানে যাবেন, ঘরে বাইরে, চায়ের দোকানে, টিভির টকশোতে, বর্তমানে বড় বড় ওয়াইজেনরা তাই করতেছে। এক ওয়াইজেনকারী আরেক ওয়াইজেনের কারীর বিরুদ্ধে বলতেছে প্রকাশ্যে। যারা ওয়াজে গিয়ে বলবে কোরআনের আলোকে কথা বলবে, হাদিসের আলোকে কথা বলবে, তা না নিয়ে তারা চলছে গীবত, স্টেজে হুমকি দামকি তো আছেই এবং চলছে চ্যালেঞ্জ।
আমরা প্রত্যেকেই এই সেই পরনিন্দাকারী, এই এই যে হুমাজার সূরাটিকে হৃদয়ঙ্গম করা উচিত, বারবার পড়া উচিত, সবার সামনে সবার ঘরে প্রতিদিন এটা নিয়ে আলোচনা করা উচিত। পরনিন্দাকারী ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা, যেখান আল্লাহ বলছে দুর্ভোগ প্রত্যেকের, যে সামনে নিন্দাকারী ও পিছনে গীবতকারী।